হ্যালো দর্শক, আজকে কিন্তু ভৈরব সেতুর একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। আমি আজ কিন্তু ভৈরব সেতুর যে ভৈরব নদীর তীরে যে পিলারটি হচ্ছে, আমি সেখান থেকে একেবারে ভৈরব সেতুর সংযোগ সড়ক, অর্থাৎ যেখানে গোল চত্বর হবে, অর্থাৎ উপজেলা মোড়, ঠিক সেইখানে কিন্তু সেই পর্যন্ত আমি আপনাদেরকে আজকে দেখাবো একটা পূর্ণাঙ্গ ভিডিও, যে কোথায় কতটুকু কাজ হয়েছে এবং কতগুলো পিলার কি কোন অবস্থাতে রয়েছে, সব কিন্তু এই ভিডিওতেই থাকছে। এবং কোথা দিয়ে সংযোগ সড়ক হবে, সংযোগ সড়কের বর্তমান অবস্থা কেমন রয়েছে সেটাও কিন্তু আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। তো চলুন দর্শক, পিলারগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। এখন আমরা ইউনাইটেড ক্লাব পার হয়ে কিন্তু চলে যাচ্ছি উপজেলা মোড়ের দিকে, অর্থাৎ অ্যাপার্টমেন্ট টু, যেখানে সেতু শেষ হবে এবং সংযোগ সড়ক শুরু হবে, ঠিক সেদিকেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। তো দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে এবং যদি আপনাদের একটুও কাজে আসে, তো প্লিজ আমার ভিডিওটি আপনারা লাইক করবেন এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং ভৈরব সেতুর সকল তথ্য আপডেট পেতে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।